পড়াই পড়াই এই বের হইছে, বেশি তো বড় না। কাকা, এই জায়গা কি ঠিক পাইছেন নাকি? জায়গা আছে
দর যখন আছে, এটা তো মনে একটা আশা থাকে যে আমি এখানে পাবো।
আজকে কতটি ধরছেন?
আজকে তিন পিস,
তিন পিস মারছেন না?
তিন পিস মারছি। এখনো আমার হাজিরা এখনো হয় নাই, মারা লাগবে দুই তিন কেজি, তাহলে সে আমার হাজিরা হবে।
ও, দুই তিন কেজি মারলে কতটা কেজি বিক্রি করেন? ও, এই যে ব্যাগের ভিতরে এগুলা না? এগুলা কই বেচছেন? শুনছি বলে বাড়াই দিয়ে বিক্রি করেন।
না, এটা হলো চলে যায় এয়ারপোর্ট, আমরা ঘিওরে বিক্রি করি।
ও, ঘিওর বাজারে বিক্রি করেন।
আর এই এইটা চলে যাচ্ছে।
ওই আপনারা তো পাইকারি দামে বিক্রি করেন, তাই না?
হ্যাঁ, আমরা হলো পাইকারি মহাজন আছে।
ও, মহাজনে কিনা পরে মহাজন হলো ঢাকায় সেল দিয়ে দেয়।
হ্যাঁ, সেল দিয়ে দেয়। হ্যাঁ
ঠিক আদার কি দেন? কেইসা না?
হ্যাঁ, কিটা ছাড়া খাইবো না।
ও, ওই যে লাঠি দিয়ে গাওয়া দেন না? সকাল দেখতাম লাঠি দিয়ে গাওয়া করে মানে দর বানায় নিত।
এই যে যদি স্টাইল এরকম দর থাকে তাহলে লাঠি দিয়ে আমরা মারি না। আগে আগে মনে করেন যে আগে ই করে নি আগে।
ওই দরে কি নাই নাকি?
না, এখানে নাই, থাকলে ধরতো,
থাকলে দু একটা ওইটা আসতো।
যেটাই থাকে সেটাই খাই।
তবে তিন কেজি মাল আপনার একটা হাজিরা ওঠে, যে পরিশ্রম করেন সারাদিন কেদার ভিতরে ঘোরাঘুরি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সত্য, এই হলো বাস্তব।
মানুষ তো মনে করে যে এই পেশা অনেক সহজ, কিন্তু অনেকটা কষ্ট, তাই না?
হুম, কঠিন। হুম,
সারাটা দিন কেদার ভিতরে থাকেন।
আসলে কষ্টের ব্যাপার, কষ্ট ছাড়া কিছু করা যায় না।
এ পুকুরে একটা পান নাই? এই পুকুরে একটাও পান নাই?
না, এখনো মেলে নাই।
ওটি কোন জায়গাতে মারছেন?
ওটা ওই দিক থেকে নিয়ে আসি।
আছে মনে হয়, তাই না? একটু মনে হয় বাজলো। এই যে ধরছে, হ্যাঁ ধরছে, ধরছে। এটা কি এখন ঢিল দিতেছেন? ও খায় নিতেছে না? হুম, ধরছে মনে হয়। সুতাটা ভিতর করে টানতাছে। হুম, এই টান টান হয়ে গেছে সুতা, সুতা টান টান হয়ে গেছে। ঢিলে লাইছে না? হুম হুম হুম। এনে কি নিচতে হাত দিয়ে ধরবেন? ই অনেক টাইট হয়ে গেছে সুতা। হুম, পেছে না? অনেক কষ্ট হইতাছে দি।
হ্যাঁ পড়াই পড়াই এ বের হইছে, এ বেশি তো বড় না, ছোট, একদম ছোট বাচ্চা এগুলা, একদম বাচ্চা। পাইছে নিতে মেলা কিছু, যে কষ্টটার বিফলে জানাই।
হ্যাঁ।
এই দেখুন এগুলা ঢাকা শহরে বাইম মাছ হয়ে বিক্রি হয়।
হুম।
পানাদের রাখছেন জানি মারা না, ওই যে একটা বড় দেখি,
হুম। ওই তো ওইটাই ওইটাই সর্ববড় বড়।
ওটা কত চারশো গ্রাম হবো না?
তিন চারশো হবে।